হস্তরেখা বিচার অত্যন্ত প্রাচীন এবং জটিল এক পদ্ধতি। তবুও মানুষ নিজের সম্পর্কে জানতে, নিজের দোষ গুণ সম্পর্কে বুঝতে, নিজের অতীত ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য এই শাস্ত্রকে অনুসরণ করে আসছে। মানুষের এই আগ্রহই এই শাস্ত্রকে ধরে রেখেছে। শুধু তাই নয়, এই শাস্ত্রকে বিজ্ঞানের সাথে তাল মিলিয়ে উন্নত করতে বাধ্য করেছে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুত আচার্য। আজ বহুদিন পরে আপনাদের সঙ্গে হাতের রেখার সম্পর্কিত আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, একদম নতুন তথ্য সহ। আমি কথা দিয়ে বলতে পারি, এই ভিডিও আপনি সম্পূর্ণ দেখলে হস্তরেখার সম্বন্ধে অনেক জ্ঞান আপনার মধ্যে বৃদ্ধি হবে। সবার প্রথমে হাতের প্রধান রেখাগুলোর সম্বন্ধে আলোচনা করব। আমরা সকলেই জানি হাতে প্রধান তিনটি রেখা দেখা যায়, যে রেখাগুলো হলো আয়ুরেখা, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা। হস্তরেখা শাস্ত্র বলে যে মানুষের হাতে এই প্রধান তিনটি রেখা সুন্দর, সুগঠিত, শক্তিশালী, অর্থাৎ সুস্পষ্ট, দীর্ঘ, তাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন সেই সমস্যার সঙ্গে মোকাবিলা করে সেই ব্যক্তি নিজের ভাগ্যকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। কিন্তু এই রেখার মধ্যে যদি কোনো রেখা ডিস্টার্ব হয়, সেই দিক থেকে মানুষের মধ্যে অনেকটাই নেগেটিভিটি দেখা যায়, ফলে তার ভাগ্যের উপরেও যথেষ্ট প্রভাব পড়ে। যেমন আয়ুরেখা। আয়ুরেখা বৃহস্পতির ক্ষেত্রে নিচ থেকে শুরু করে ধনুকের মতো বাঁক নিয়ে শুক্রের ক্ষেত্রকে ঘিরে মণিবদ্ধ রেখার নিচে চলে আসে, কিছু কিছু সময় মণিবদ্ধ রেখার দিকেই চলে আসে মাঝামাঝি অবস্থায়। তাহলে আয়ুরেখা কিভাবে সৃষ্টি হয়? দেখুন, রেখা সেখানেই সৃষ্টি হয় যেখানে হাতে ভাঁজ পড়ে, আর এই ভাঁজ অর্থাৎ এই রেখা দেখেই নির্দেশ করা যায় এর শুক্রের ক্ষেত্র এবং শুক্রের আঙুল কতটা শক্তিশালী। রেখা সুস্পষ্ট হলে স্বাভাবিকভাবে শুক্রের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী হয়। আর আয়ুরেখাকে বলা হয় জীবনী শক্তির কারক। বৃদ্ধাঙ্গুলি এবং বৃদ্ধাঙ্গুলির এই অংশ যেটাকে আয়ুরেখা দিয়ে ঘেরা, সেই অংশের অ্যাক্টিভিটি যত বেশি থাকবে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি যদি সহজভাবে কনিষ্ঠ আঙুলের সঙ্গে মিশে যায়, বৃদ্ধাঙ্গুলির এই অংশ যদি সহজভাবে এই অংশের সঙ্গে মিশে যায়, তাহলে স্বাভাবিকভাবে তার আয়ুরেখা সুন্দর, সুগঠিত এবং দীর্ঘ হবে। কিন্তু যাদের না মেশে তাদের আয়ুরেখা ভগ্ন হবে, অর্থাৎ এখান থেকে এক টুকরো হতে পারে, এখান থেকে এক টুকরো হতে পারে, মাঝখান থেকে নেই। আবার কিছু লোকের আয়ুরেখা এই পর্যন্ত এসে থেমে যেতে পারে, অর্থাৎ নিচের অংশের অ্যাক্টিভিটি কম।
তো সুতরাং আয়ুরেখা সুন্দর সুগঠিত হলে শুক্রের ক্ষেত্র শক্তিশালী হয়, আর শুক্রের ক্ষেত্র শক্তিশালী হলে তাদের মধ্যে জীবনী শক্তি বেশি থাকে। অর্থাৎ যাদের মধ্যে জীবন শক্তি বেশি থাকে তারা সৌন্দর্যপ্রিয় হয়, তাদের মধ্যে যে কোনো কাজ করবার উৎসাহ থাকে, এনার্জি থাকে, তাদের মধ্যে আলস্য ভাব কম থাকে এবং তারা একটু বিলাসবহুল মানসিকতা সম্পন্ন হয়, কারণ শুক্রকে বলা হয় সৌন্দর্যের কারক। আর যাদের মধ্যে উৎসাহ আছে তাদের মধ্যে প্রেমও আছে, অর্থাৎ শুক্রকে প্রেমের কারক গ্রহ বলা হয়। এরপরে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা বৃহস্পতির ক্ষেত্রে নিচ থেকে শুরু করে আড়াআড়িভাবে হাতের মধ্যবর্তী অংশে দেখা যায়। এই রেখাটি কিভাবে সৃষ্টি হয়? এই রেখাটি সৃষ্টি হয় উপরের এই চারটে আঙুল যদি সুন্দরভাবে ভাঁজ পড়ে তাহলে মস্তিষ্ক রেখা সুন্দরভাবে বেশ দীর্ঘভাবে সৃষ্টি হয়। দেখুন, উপরের চারটে আঙুল ভাঁজ করতে গেলে আমাদের সবচাইতে বেশি অ্যাক্টিভিটি থাকে বৃহস্পতির আঙুলে, স্বাভাবিকভাবে এটা। তো বৃহস্পতির আঙুলের সাথে এই আঙুলগুলো টেনে হাতের মধ্যে নিয়ে আসে। দেখা যায় যে বৃহস্পতির আঙুলের সাথে সাথেই শনির আঙুল, রবির আঙুল একযোগে হাতের মধ্যবর্তী অংশ নিয়ে ভাঁজ হতে সক্ষম হচ্ছে। এবার বুধের আঙুল হচ্ছে না, তো স্বাভাবিক তাদের মস্তিষ্ক রেখা বুধের আঙুলের ক্ষেত্রে ঢোকার আগেই শেষ হয়ে যাবে। আর যাদের মস্তিষ্ক রেখা বুধের ক্ষেত্র নিচে প্রবেশ করে যায়, অর্থাৎ এই হচ্ছে বুধের ক্ষেত্র, বুধের আঙুল, আর এই ক্ষেত্রটাকে মঙ্গলের ক্ষেত্র বলা হয়। এই মঙ্গলের ক্ষেত্রে যদি মস্তিষ্ক রেখা প্রবেশ করে যায় তাহলে তার মস্তিষ্ক রেখা দীর্ঘ হয়। এটা নির্দেশ করে যে এদের মধ্যে মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা যথেষ্ট বেশি হয়। দেখুন, বুদ্ধি কম বেশি প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, এই দুনিয়ায় কেউ বোকা নয়, কিন্তু নিজের বুদ্ধিকে সে কিভাবে ব্যবহার করবে বা ব্যবহার করতে পারবে কি না সেটা মস্তিষ্ক রেখার থেকেই বিচার বিশ্লেষণ করা হয়। আপনি দেখবেন কিছু মানুষ আছে আপনার চাইতেও কম বুদ্ধিমান, একটু বোকা শোকা ধরনের, কিন্তু তবুও সে জীবনে প্রচুর উন্নত করেছে, যা আপনার চাইতেও অনেক বেশি। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার চাইতে বেশি বুদ্ধিমান মানুষ আপনার থেকে অনেক নিচে পড়ে রয়েছে। তার হাতে দেখবেন যে মস্তিষ্ক রেখা, তার মধ্যে বুদ্ধি থাকলেও মস্তিষ্ক রেখা ছোট বা মস্তিষ্ক রেখা ভগ্ন বা মস্তিষ্ক রেখা পীড়িত। আর যার বুদ্ধি কম তবু উন্নতি করেছে, তার হাতে দেখবেন মস্তিষ্ক রেখা যথেষ্ট সুন্দর সুগঠিত। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয়, যাদের হাতে মস্তিষ্ক রেখা ভালো থাকে তাদের নিজের জ্ঞান, বুদ্ধি, প্রতিভাকে ব্যবহার করে তারা জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে, যাদের হাতে মস্তিষ্ক রেখা ভালো নয় তারা কি উন্নতি করতে পারে না? না, কেন পারবে না? তাদের মধ্যেও তো জ্ঞান বুদ্ধি রয়েছে, কিন্তু সেই জ্ঞান বুদ্ধিকে পরিচালনা করবার জন্য একজন মানুষ দরকার। অর্থাৎ তাকে যদি কেউ গাইড করে, সে যদি বুদ্ধিমান সম্পন্ন মানুষ হয়, তাহলে তার জীবনেও উন্নতি আসবে। এরপরে হৃদয় রেখা। হৃদয় রেখা থেকে বিচার করা হয় মানুষের হৃদয়ভিত্তিক দিক, প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি, মায়া, দয়া, মমতা ইত্যাদি, এবং হৃদয়ভিত্তিক সাহস, অর্থাৎ যাকে বলা হয় হার্টের জোর। হৃদযন্ত্রের কার্যকরী ক্ষমতাও কিন্তু হৃদয় রেখা থেকেই বিচার বিশ্লেষণ করা হয়। এই রেখাটি কীভাবে সৃষ্টি হয়? দেখুন, এই রেখাটি নির্ভর করে সম্পূর্ণ বুধের আঙুল, রবির আঙুল, শনির আঙুলের উপরে। এই আঙুলের অ্যাক্টিভিটি যদি যথেষ্ট ভালো থাকে, তাহলে কিন্তু হৃদয় রেখা যথেষ্ট সুন্দর সুগঠিত হয়। তো প্রাথমিক পর্যায়ে পর্যবেক্ষণ করলে বোঝা যাচ্ছে যে হাতের তিনটি রেখা যদি সুন্দর সুগঠিত শক্তিশালী হয়, তাহলে মোটামুটি বোঝা যায় যে তার মোটামুটি সমস্ত গ্রহের ক্ষেত্র বা সমস্ত আঙুলের অ্যাক্টিভিটি যথেষ্ট ভালো রয়েছে। এটা হলো প্রাথমিক পর্যায়ের বিচার। এরপরে আলাদা আলাদাভাবে দেখতে হবে কোন গ্রহের ক্ষেত্র বা কোন আঙুল কতটা শক্তিশালী। দেখুন, যখন অসম্ভব বিষয় ঘটে তখন কিন্তু তার জীবনেও কিছু অসম্ভব বিষয় লক্ষ্য করা যায়। অর্থাৎ যেই সমস্ত জায়গায় ভাঁজ পড়ে না, পড়ার কথাও নয়, সেই সমস্ত জায়গায় যখন রেখার উৎপন্ন হয়, তার মানে হচ্ছে তার জীবনে কিছু একটা ঘটতে চলেছে, অসম্ভব কিছু। যেমন কিছু মানুষের হাতে বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন, ত্রিভুজ চিহ্ন বা শুভ চিহ্ন দেখা যায়। আপনি একটু লক্ষ্য করে দেখবেন বৃহস্পতির ক্ষেত্রে এই ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন পড়ার মতো ভাঁজ পড়ার তেমন কোনো কথা নয়, কিন্তু পড়ে। যেহেতু পড়ে, অর্থাৎ সেই চিহ্নের কারণে তার জীবনে বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। যদি এখানে শুভ চিহ্ন হয়, দেখুন বৃহস্পতির ক্ষেত্রে ম্যাক্সিমাম চিহ্নই শুভ চিহ্ন, যেমন চতুষ্কোণ চিহ্ন শুভ চিহ্ন, ত্রিভুজ চিহ্ন শুভ চিহ্ন, ক্রোশ চিহ্ন শুভ চিহ্ন। অর্থাৎ তার জীবনে কিন্তু কিছু না কিছু ভালো ঘটনা অবশ্যই ঘটবে। চতুষ্কোণ চিহ্নকে বলা হয় রক্ষা কবচ। অর্থাৎ রক্ষা কবচ যখন বলা হয়েছে তখন কিন্তু একটা সমস্যা থেকে যায় যে হয়তো কোনো বিপদের সম্ভাবনাও থাকবে। সুতরাং যাদের হাতের বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকে তারা কোনো বড় কাজ করতে যায়, আর বড় কাজ করতে গেলে সমস্যা হওয়ার তো সম্ভাবনা থাকে, সেই সমস্যা থেকে অলৌকিকভাবে তারা রক্ষা পায়। শনির ক্ষেত্র, শনিকে বলা হয় পরিশ্রমের কারক, শনিকে বলা হয় ভাগ্যপতি। দেখুন, হাতের প্রতিটি আঙুল মস্তিষ্কের সেই অংশের সঙ্গে কানেকশন সৃষ্টি করে যেটা নিউরোসায়েন্স সুন্দরভাবে ব্যাখ্যা করেছে এবং প্রমাণ করেছে।
বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির আঙুলকে মস্তিষ্কের সেই অংশের সঙ্গে যুক্ত থাকতে দেখা যায় যেই অংশের মধ্যে মানুষের ক্রিয়েটিভিটি অনেক বেশি সৃষ্টি হয়। যেমনি রিং ফিঙ্গার যেখানে মস্তিষ্কের সঙ্গে কানেকশন করেছে সেখানে মানুষের যথেষ্ট ইমোশন, অর্থাৎ তাই রবির ক্ষেত্র থেকে মানুষের মান, যশ, প্রতিষ্ঠা, আত্মসম্মান, শিল্পীসুলভ মানসিকতা এবং বিবাহের সময়ও আংটি পরানোর নিয়ম এই আঙুলেই দেখা যায়। অর্থাৎ এই আঙুল যেখানে যুক্ত হচ্ছে মস্তিষ্কের সঙ্গে, যে অংশের সঙ্গে, সেই অংশ থেকে ইমোশনের সৃষ্টি হয়। আর এটা নির্দেশ করা যায় যে প্রত্যেকটা আঙুলের অ্যাক্টিভিটি দেখে আপনার মস্তিষ্কের কোন অংশের কার্যকরী ক্ষমতা ভালো, এটা নির্দেশ করা সম্ভব। সুতরাং শনিকে বলা হয় পরিশ্রমের কারক, শনি ভাগ্যপতি, কর্মফলদাতা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। সুতরাং শনির আঙুল যদি ভালো থাকে, এককভাবে দাঁড়িয়ে থাকে, শনির ক্ষেত্র যদি শুভ হয়, শনির ক্ষেত্রে স্বাভাবিকভাবে অনেক মানুষের হাতে একটি সুন্দর ভাগ্যরেখা দেখা যায়। এই ধরনের ভাগ্যরেখা অত্যন্ত শুভ। শনির ক্ষেত্রের একটা হস্তরেখা শাস্ত্র অনুযায়ী কথা রয়েছে যে এটা বেশি শক্তিশালী হওয়া ভালো না, আবার বেশি দুর্বল হওয়া ভালো না। সামান্যভাবে সামান্য একটু ডাউনে থেকে যদি একটা সুন্দর ভাগ্যরেখা দেখা যায় সেটা অত্যন্ত শুভ। কিন্তু এই ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন সৃষ্টি হয় তাহলে সেটা অশুভ। শনির ক্ষেত্রে স্টার চিহ্ন যথেষ্ট অশুভ ফল প্রদান করে। এরপরে রবির ক্ষেত্র বা রবির আঙুল। দেখুন, রবি মান যশ প্রতিষ্ঠার কারক। এই ক্ষেত্র যদি সুন্দর সুগঠিত হয় তাহলে মানুষের মধ্যে আত্মসম্মান বোধ যথেষ্ট পরিমাণে থাকে এবং এখানে যদি সুন্দর একটি রেখা থাকে, রবিকে বলা হয় আলোর কারক, অর্থাৎ সে নিজের জীবনের অন্ধকারকে মুছে সে আলোর দিকে প্রবেশ করতে পারে বা আলোর পথে এগোনোর জন্য সে সক্ষম। এই রেখা যদি কোনো রেখার দ্বারা কেটে যায়, ক্রস চিহ্ন সৃষ্টি হয়, সেটা কিছুটা নেগেটিভ ফল দেয়। তবুও রবির ক্ষেত্রে কোনো রেখার থাকার মানে না থাকার চাইতে থাকা অত্যন্ত শুভ। যদি এটা কোনো রেখার দ্বারা কেটে যায় এবং সেখানে ক্রস চিহ্ন সৃষ্টিও হয়, তবুও এটা নির্দেশ করে যে সে কোনো ঊর্ধ্বতম পজিশনে পৌঁছে সেখানে সমস্যায় ভোগ করবে বা ঊর্ধ্বতম যেখানে কাজ করছে সেখানে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে একটু মণিমনাদের অভাব হবে, কিন্তু রবি রেখার শুভফল অবশ্যই প্রাপ্তি হবে। এরপরে বুধের ক্ষেত্র। দেখুন, বুধকে বলা হয় বাকশক্তির কারক, বুধ হলো বুদ্ধির কারক। দেখুন, প্রত্যেকটা আঙুল নিচে একটা ফ্লো সৃষ্টি করে, যেমনি বুধের আঙুল এইভাবে, রবির আঙুল এইভাবে, শনির আঙুল এইভাবে, বৃহস্পতির আঙুল এইভাবে, এরকম প্রত্যেকটা আঙুলের একটা ফ্লো রয়েছে। তো বুধের আঙুলের যে ফ্লো রয়েছে সেই ফ্লোতে পড়ে মঙ্গলের ক্ষেত্র এবং চন্দ্রের ক্ষেত্র। বুধকে বলা হয় বুদ্ধির কারক, মঙ্গলকে বলা হয় যুক্তির কারক, বল বীর্য শক্তি সাহসের কারক এবং চন্দ্রকে বলা হয় কল্পনা কারক। অর্থাৎ এই আঙুলের অ্যাক্টিভিটি থেকে নির্দেশ করা যায় যে ইনি কতটা ইমোশনাল, কতটা বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট পাওয়ার কতটা রয়েছে, কল্পনা শক্তি এনার মধ্যে কতটা রয়েছে। পরপর এই ক্ষেত্র থেকে বিচার বিশ্লেষণ করা হয়। যেমন বুধের ক্ষেত্রে যদি সুন্দর সুগঠিত হয়, সে যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন হয়ে থাকে, ব্যবসায়িক মানসিকতা যথেষ্ট ভালো হয়। এবং বুধের আঙুল যদি রবির আঙুলের প্রথম পর্ব পর্যন্ত প্রায় ছুঁয়ে যায়, তাদের মধ্যে ব্যবসায়িক ক্ষমতা আরও বেশি বৃদ্ধি হয়, আর ফলে হাতের গঠনও কিন্তু তখন চৌকো ধরনের হয়ে যায়। বুধের আঙুল যখন প্রায় রবির আঙুলের কাছাকাছি জায়গা থেকে ওঠে। কিন্তু বুধের আঙুল যদি একটু নিচু জায়গা থেকে শুরু হয়, অর্থাৎ রবির আঙুলের থেকে অনেকটা নিচের থেকে শুরু হয়, তাহলে তাদের মধ্যে কিন্তু ইমোশনাল ভাবটা অনেক বেশি বেড়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যাদের বুধের আঙুল রবির আঙুলের অনেকটা নিচের থেকে শুরু হয়, তাদের চন্দ্রের ক্ষেত্রে অনেকটাই দুর্বল থাকে। অর্থাৎ আপনারা দেখবেন তাদের এইভাবে হাতের রেখা ব্রাউন প্রকৃতির থাকে, চন্দ্রের ক্ষেত্রে অনেকটা ঢুকে যায়, ফলে চন্দ্রের ক্ষেত্রে অনেকটা ছোট হয়। তো এদের মধ্যে কল্পনা শক্তির যথেষ্ট অভাব থাকে, ইমোশনালের প্রভাব যথেষ্ট কাজ করে, সামান্য কথায় দুঃখ পাওয়া, সামান্য কথায় আনন্দিত হওয়া, এই ধরনের প্রভাবগুলো এদের মধ্যে দেখা যায়। এই ইমোশন কিন্তু এদের জীবনে যথেষ্ট বাধা হয়ে দাঁড়ায়। তো এই আঙুলের বা এই ক্ষেত্রে শক্তি বাড়ানোর জন্য এক হচ্ছে গিয়ে আপনি এই আঙুল দিয়ে বেশি অ্যাক্টিভেট করতে পারেন, বেশি কাজ করতে পারেন, বা এই আঙুল যেভাবে ব্যবহার করা যায় সেভাবে একটা পদ্ধতি বার করতে পারেন, অথবা আপনি কল্পনার মাধ্যমে যা করতে চান বা যা হতে চান, যা দেখতে চান, সেগুলো আপনি সুন্দরভাবে দেখতে পারেন। আপনি যত নেগেটিভ বা দুঃখের জিনিস কল্পনার মাধ্যমে বা ইমাজিনেশনের মাধ্যমে দেখার চেষ্টা করবেন, এই আঙুল কিন্তু তত বেশি দুর্বল, খারাপ হবে। আপনি যত পজিটিভ জিনিস বা পজিটিভ বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন, এই আঙুলের শক্তি বা এই ক্ষেত্রে টোটাল ক্ষেত্রের শক্তি কিন্তু ততটা বৃদ্ধি হবে। অনেক সময় দেখা যায় যে বুধের আঙুল দুর্বল, চন্দ্রের ক্ষেত্রে দুর্বল, মঙ্গল মাঝখানে অনেকটাই শক্তিশালী হয়ে বসে রয়েছে। সেক্ষেত্রে কী হয়, তারা যথেষ্ট সাহসিক মানসিকতা সম্পন্ন তো হয় মঙ্গলের প্রভাবে, কিন্তু রিয়্যাক্ট করবার প্রবণতা অনেক বেশি বৃদ্ধি হয়। কারণ তাদের যুক্তির সঙ্গে যখন অন্যের যুক্তি মেলে না, অর্থাৎ এদের ইমোশনে ধাক্কা লাগে বা অহংকারে ধাক্কা লাগে, তখন কিন্তু তারা ঝট করে গরম হয়ে যায় বা তারা রিয়াকশন দেওয়ার প্রবণতা খুব অল্প সময়, মিলি সেকেন্ডের আগেও তাদের মধ্যে রিয়াকশান বেরিয়ে যায়। এগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে হবে।
এরপরে বুধের ক্ষেত্রের দিকে যে রেখাটি যেতে দেখা যায় তাকে বলা হয় বিজনেস রেখা। দেখুন, আপনি চিন্তাভাবনা করে দেখুন বা আপনার হাতের বিভিন্ন ধরনের কার্যকরী করে দেখুন যে এই জায়গায় রেখা পড়া কিন্তু খুব সহজ বিষয় না, কারণ ওখানে ভাঁজ পড়ার কোনো কথা নেই। তবুও বহু মানুষের হাতে এই জায়গাটায় রেখা দেখা যায়। তো এই রেখা বুধের শক্তিকে অনেক বেশি বৃদ্ধি করে। এই রেখা যত সুন্দর সুগঠিত হয়, এই রেখাকে স্বাস্থ্যরেখাও বলা হয়। এই রেখা সুন্দর সুগঠিত হলে মানুষের স্বাস্থ্য ভালো হয় এবং তারা ব্যবসার দিক থেকে জীবনে যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। আবার কিছু কিছু সময় মস্তিষ্ক রেখা এবং একটি আয়ু রেখা দ্বারা একটি ত্রিভুজ চিহ্ন সৃষ্টি হয়। অর্থাৎ এই তিনটি রেখাই কিন্তু যথেষ্ট শক্তিশালী হওয়ার কারণে এখানে একটি ত্রিভুজ চিহ্ন সৃষ্টি হয়েছে। এই ত্রিভুজ চিহ্নকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। অর্থাৎ দেখুন, ভাগ্যরেখার একটি প্রভাব রয়েছে, মস্তিষ্ক রেখা দীর্ঘ হয়েছে তার একটি প্রভাব রয়েছে, এখানে একটি বিজনেস রেখা সৃষ্টি হয়েছে যা সবার হাতে হয় না, কারণ ওখানে ভাঁজ পড়ার কোনো কথা নেই, কিন্তু কিছু মানুষের হাতে হয়। তো সেক্ষেত্রে এই মানি ট্রায়াঙ্গেল কিন্তু তার জীবনে উন্নত করবার প্রবণতা বা উন্নত করবার সম্ভাবনা অনেক বেশি বাড়িয়ে দেয়, কারণ তার মধ্যেই সেই বৈশিষ্ট্য রয়েছে যে সে রাস্তা খুঁজে নিজের জীবনকে উন্নত করে নেবে, সে জ্ঞান বুদ্ধি বৈশিষ্ট্য রয়েছে। তো দেখুন, রাহু রেখা, হাতের মধ্যে এরো রেখা যত বেশি দেখা যায় সেই রেখাগুলোকে বলা হয় রাহু রেখা। তো স্বাভাবিকভাবে হাতের মধ্যে রেখা, এরো রেখা সৃষ্টি হওয়াটা এমন কোনো বিষয় না। বহু মানুষের হাতেই বহু রাহু রেখা দেখা যায়। যার হাতে যত বেশি রাহু রেখা দেখা যায়, অর্থাৎ তাদের জীবন কিন্তু সেই কোনো রকমভাবেই চলে, কারণ এই রাহু রেখা যেই যেই অবস্থানে সৃষ্টি হয় সেই সেই বিষয়গুলোকে কিন্তু নষ্ট করে দেয়। যেমন মস্তিষ্ক সবার প্রথমে আয়ু রেখাকে কাটে, জীবনী শক্তির প্রভাবকে নষ্ট করে, মস্তিষ্ক রেখার প্রভাবকে নষ্ট করে, তারপরে যদি হৃদয় রেখারকে স্পর্শ করে হৃদয়ভিত্তিক বিভ্রান্ত, ইমোশনে বিভ্রান্তি সৃষ্টি করে, মস্তিষ্ক রেখাকে কাটলে মস্তিষ্ক রেখার মানে মস্তিষ্কের কার্যকরী ক্ষমতাকে নষ্ট করে, এই ধরনের প্রভাব সৃষ্টি হয়। তো মূল কথা হলো হাতের মধ্যে যত বেশি এরো রেখা থাকে এইভাবে, এই রেখাগুলোকে বলা হয় রাহু রেখা, এই রেখা যত বেশি থাকে তত অশুভ। হাতে যত বেশি ঊর্ধ্বমুখী রেখা থাকে, এইভাবে ঊর্ধ্বমুখী রেখা যত বেশি থাকে, সে যে রেখাই হোক না কেন, সেই রেখাই কিন্তু ভাগ্যরেখার ফল প্রদান করে এবং সেগুলো কিন্তু শুভ। আবার দেখুন, কিছু কিছু মানুষের হাতে আয়ুরেখার সমান্তরাল আরও একটি রেখা দেখা যায়। দেখা যাচ্ছে কারো হাতে আয়ুরেখা বেশ সুন্দর সুগঠিত, তার সঙ্গে বিনা কারণে আরও একটি রেখা গঠন হয়ে বসে রয়েছে আয়ুরেখার সমান্তরাল। এটাকে বলা হয় মার্শাল রেখা। এই রেখাকে প্রভাব রেখাও বলা হয়। অর্থাৎ তার শুক্রের ক্ষেত্রের ক্ষমতা যথেষ্ট বেশি, উৎসাহ বেশি, তার মধ্যে জীবনে কিছু প্রাপ্তি করবার আকাঙ্ক্ষাও বেশি, যাকে বলতে পারেন যে তারা একটু বিলাস, ভোগ বিলাস মানসিকতা সম্পন্ন মানুষ হয়। কারো চোখে তারা লোভী হতে পারে, কিন্তু না, এটাই এদের নেচার। আর ফলে তারা কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি করতে পারে। এই রেখা মানুষের প্রভাবকেও বৃদ্ধি করে। আর এই রেখা থাকার সাথে একটু এই রেখা মানুষকে লড়াকু মানসিকতা সম্পন্ন তৈরি করে। আর এই রেখার সাথে সাথে যদি রবির ক্ষেত্র ভালো হয়, তাদের নাম, যশ, প্রতিষ্ঠা এগুলো কিন্তু সবসময় ধরে রাখতে পারে। আবার কিছু কিছু মানুষের হাতে চন্দ্রের ক্ষেত্রে কিছু এরো রেখা দেখা যায়। এই রেখা কিন্তু মানুষকে ভ্রমণ সৃষ্টি করে, অর্থাৎ চন্দ্রের ক্ষেত্রে যে এরো রেখা দেখা যায় এই রেখাকে বলা হয় ভ্রমণ রেখা। চন্দ্রের ক্ষেত্রে এই ধরনের রেখা থাকার পাশাপাশি যদি কারো বুধের আঙুল একটু বাইরের দিকে থাকে বা বুধের আঙুল একটু শক্তিশালী হয়, আর তার সঙ্গে রাহুর এই প্রভাবটা, অর্থাৎ মঙ্গলের নিম্নক্ষেত্র যাকে বলা হয়, এই ক্ষেত্রটা একটু মাংসালো ধরনের হয়, এখানে এরো রেখা খুব বেশি না থাকে, তাহলে তাদের কিন্তু বিদেশ যাত্রা বা দেশের বিভিন্ন জায়গায় ঘোরার সুযোগ তারা পায়। তো বন্ধুরা, ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, হাতের রেখা নিয়ে আলোচনা করলে আলোচনার কোনো শেষ নেই। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের জানাবেন। নতুন ভিডিওর আগ্রহ থাকলে আপনাদের কমেন্টের উপরে, লাইকের উপরে নির্ভর করে কেমন ভিডিও বানাবো, কত তাড়াতাড়ি লোড করব। আপনারা যদি লাইক না করেন আগ্রহ হারিয়ে যায়। তো যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিও শেয়ার করে অন্যদের জানার একটু সুযোগ করে দিন এবং আমাদেরও কিছুটা সহযোগিতা করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।